আপনারা হয়তোবা আমার ভালোবাসার পাখিগুলোকে ধরা দেখে, অর্থাৎ লাভবার্ড খাঁচায় পাখিগুলো ধরা দেখে অনেকে ভাবছেন শাকিল ভাই কি করছে। সাধারণত আজকের পর থেকে আমি আর লাভবার্ড খাঁচায় পাখি পালন করব না। যে আজকে ধরলাম যে দুই জোড়া, সেই দুই জোড়া এখানে আমরা ছেড়ে দিচ্ছি। সুন্দর করে বাসা তৈরি করছে এবং আমরা হাত দিয়ে দেখব কি অবস্থা। তো হাত দেওয়ার সাথে যে কাজটা হলো, ও বাবা কত জোরে একটা কামড় দিল দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর করে দেখেন বসে আছে ডিম নিয়ে। আসলে বসে থাকলে তো হবে না, ডিমটা আমাকে চেক করতে হবে। এই যে দেখেন, আর আমি এইটা নিয়ে স্পেশালি একটা ভিডিও দিব আপনাদেরকে, কিভাবে আপনারা বুঝবেন যে ডিম জমছে কি জমেনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন আর আপনাদের ভালোবাসার পাখিগুলো কেমন আছে? আপনারা হয়তোবা আমার ভালোবাসার পাখিগুলোকে ধরা দেখে, অর্থাৎ লাভবার্ড খাঁচায় পাখিগুলো ধরা দেখে অনেকে ভাবছেন শাকিল ভাই কি করছে। সাধারণত আজকের পর থেকে আমি আর লাভবার্ড খাঁচায় পাখি পালন করব না। এখন অনেকে বলতে পারবেন ভাইয়া কেন করবেন না? আমার কাছে মনে হয় লাভবার্ড আমার খাঁচার চেয়ে কলোনিতে বেশি আমার ভালো করে। আর কলোনিতে সবসময় পাখি ভালো করার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ওড়াউড়ি করে। আর আমার কাছে মনে হয় এই জন্য আমি হচ্ছে খাঁচায় আলহামদুলিল্লাহ এখানেও হয়তোবা সফলতা পেয়েছি, কিন্তু আমার কাছে মনে হয় এটা এখানকার চেয়ে কলোনিতেই ভালো করবে। তাই আজকে আমরা হচ্ছে কলোনিতে এই পাখিগুলোকে ছেড়ে দিব। আর আপনারা আজকের এই ভিডিওতে যেটা দেখতে পারবেন যে আমার কলোনিতে, অর্থাৎ পুরাতন কলোনিতে, আমার সাধারণত তিনটা কলোনি, একটা ভায়োলেট লাভবার্ডের, একটা ইয়েলো ফিশারের ছোট কলোনি, আর এটা হচ্ছে ইয়েলো ফিশারের বড় কলোনি। তো এই বড় কলোনিটাই হচ্ছে আমাদের প্রথম কলোনি, যেটা পুরাতন কলোনি। এই কলোনিটাতে আমরা যেটা করব যে এরা যে ডিম পারছে, ডিমগুলো আসলে কি জমছে বা কয়টা ফার্টিলিটি আসছে বা কয়টাতে বাচ্চা ফুটছে, A to Z আমরা চেক করার চেষ্টা করব। তো আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে ভিডিও দেখে থাকলে ফলোয়ার বাটনটা অন করে দিবেন। আর দেওয়ার সাথে সাথে যদি প্রথমেই ভিডিও দেখতে চান তাহলে নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো চলেন আমরা হচ্ছে ওই যে আমাদের আনকমন কালারের যে বক্সটা, যেটা হচ্ছে চকলেট কালারের বক্স, এই চকলেট কালারের বক্সটা দিয়ে বাচ্চা চেক করতে শুরু করব। কিন্তু তার আগে আমরা যে আজকে ধরলাম যে দুই জোড়া, সেই দুই জোড়া এখানে আমরা ছেড়ে দিচ্ছি। আর এগুলোও কিন্তু আমার খাঁচায়ও রেজাল্ট করছে, কিন্তু এখানে আমরা ছেড়ে দিচ্ছি। আর আরেকটা কাজ করব, অনেকে আমার কাছ থেকে গ্রিন ফিশারের বাচ্চা চান, সেই জন্য আমার কাছে এক পিস গ্রিন ফিশার আছে, যেটা আমরা হচ্ছে এই ইয়েলো ফিশারের কলোনিতে ছেড়ে দিলাম। ইনশাল্লাহ এখান থেকে হয়তোবা এখন থেকে আপনারা আমার কাছ থেকে গ্রিন ফিশারও পাবেন। যদিও আমার মাত্র একটা গ্রিন ফিশার, আমার বিশ্বাস যে এই গ্রিন ফিশার দিয়ে আমার এই গ্রিন ফিশার দেখবেন ভরে যাবে ইনশাল্লাহ। হয়তোবা একটা সময় দেখবেন যে আমি শুধু গ্রিন ফিশারেরই কলোনি করছি। তো সেই গ্রিন ফিশার আমরা ছেড়ে দিলাম। আর দেখেন ছাড়ার সাথে সাথে এরা আমার যে ফ্লাইং কেসটা কলোনিতে, যে জায়গায় রোদের আলো এসে পড়ে, আলো বাতাস সব কিছু উন্মুক্ত, ফ্লাইং কেসের মধ্যে ওরা চলে গেছে যাওয়ার সাথে সাথে। তো আমরা হচ্ছে প্রথমত হচ্ছে এই চকলেট কালারের বক্সটা খুঁজতে শুরু করব।
কিন্তু চকলেট কালারের বক্সটা খোঁজার আগে আমি আরেকটা জিনিস দেখব যে এরা এমনও হতে পারে, এই যে আমি যেটা আমার মনে হচ্ছে যে একদম একদম যে জায়গায় দরজা, ওই দরজাটার কাছে এরা হচ্ছে বাসা তৈরি করছে। আমি যদি না দেখে হুট করে খুলি তাহলে আমার হয়তোবা মনে হয় ডিমটা খুলে পড়ে যেতে পারে, তাই আমরা একটু চেক করব। হ্যাঁ, আমরা যেটাই ভাবছিলাম সেইটাই হয়েছে। দেখেন এরা একদম দরজার কাছে ও হচ্ছে বাসা তৈরি করছে, একদম কিনারায় যেয়ে। আর আমার এই বক্সগুলো আগের তৈরি তো ফাইবারের বক্স, এই বক্সগুলো কিন্তু 100 বছরও কিছু হবে না, এত মজবুত ফাইবারের বক্স যেটা বলে থাকি আমি। সেই ফাইবারের বক্সগুলো হচ্ছে আপনার ওই দরজাগুলো আগের পুরাতন স্টাইলে বানানো নিচের দিকে, যার কারণে এটা খোলার সাথে সাথে পড়ে যাবে। আর এরা তো ডাল টাল এত মোটা মোটা ডালগুলোও কেটে ফেলছে, দেখেন একদম এলোমেলো করে ফেলছে। আমরা এটাতে চেক করব। এবং আমি এবার ইচ্ছা করে নেস্টিং মেটেরিয়াল কম দিছি, যার কারণে এরা রাগ করে দেখেন কি জিনিস নিয়ে গেছে বাসা তৈরি করার জন্য। তারপর এটার কি অবস্থা, এটা অনেক সুন্দর করে বাসা তৈরি করছে। আমি যেবার প্রতিবার যতগুলো করে ঝাড়ু দেই, এবার কিন্তু তার অর্ধেক ঝাড়ু দিছি, কারণ আছে, আর সে কারণটা আমি পরের অংশে বলবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো আমি তারপরেও যারা যেভাবে তৈরি করতে পারছে, যেমন এই বক্সটাতে দেখেন কত সুন্দর করে বাসা তৈরি করছে, এবং আমরা হাত দিয়ে দেখব কি অবস্থা। তো হাত দেওয়ার সাথে যে কাজটা হলো, ও বাবা কত জোরে একটা কামড় দিল, দেখেন একদম হাতের মধ্যে একদম বসে গেছে কামড়টা। আর এরা কিন্তু ভিতরে অনেক সুন্দরভাবে বসেছিল, এই যে দেখেন আমার হাতের মধ্যে কামড় দিয়ে দিছে। আর আমরা হচ্ছে এই বক্সটা দেখব, এই বক্সগুলোর কি অবস্থা, এই সাইডের বক্সগুলো। এটা তো দেখলাম মাশাআল্লাহ কত সুন্দর করে দেখেন বসে আছে ডিম নিয়ে। আসলে বসে থাকলে তো হবে না, ডিমটা আমাকে চেক করতে হবে। ওদের ওই দুইটার না চেক করতে পারলাম না, কিন্তু এইটাকে আমার চেক করতেই হবে। আর চেক করার জন্য কিন্তু আমার নতুন যন্ত্র, আমার কাছে মনে হয় এটা বেস্ট অফ বেস্ট, এই ছোটো টাইপের লাইটগুলো। এর আগে আপনারা ককটেল পাখির ভিডিওতে দেখছিলেন, আমি চেক করছিলাম, সেই জিনিসটা আমি আজকেও নিয়ে এসেছি পকেটে করে। আমি আজকেও হচ্ছে এটা দিয়ে চেক করব। আমার কাছে মনে হয় মোবাইলের লাইটের চেয়ে এইটাতে একদম 100-এ 100% বোঝা যায়। এই যে দেখেন, আর আমি এইটা নিয়ে স্পেশালি একটা ভিডিও দিব আপনাদেরকে, কিভাবে আপনারা বুঝবেন যে ডিম জমছে কি জমেনি, কোন ডিমটা দেখলে বোঝা যাবে আর বা কীভাবে দেখবেন সেটা নিয়ে ভিডিও দিব। তো মাশাআল্লাহ আমার কাছে মনে হলো ডিমগুলো মোটামুটি নতুন ডিম। আর নতুন ডিম দেখার জন্য এই যে দেখেন এই একটা পদ্ধতিতেও পরীক্ষা করলাম যে এই যে ঝোঁকায় দেখতে হবে, যদি নড়াচড়া করে তাহলে ভাববেন যে ডিমটা নষ্ট, আর যদি না নড়ে নতুন ডিম তাহলে ভাববেন একদম নতুন ডিম। সো আমি যেদিন বললাম তো পরীক্ষা করার ভিডিও দিব, ওই দিন ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। আপনারাও তাহলে নিজে থেকে পরীক্ষা করে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ডিমগুলো যদি নষ্ট হয়ে থাকে, ওর বাবা মা শুধু শুধু মানে পাখিগুলো শুধু শুধু যদি ওকে তাপ দেয়, সারাদিন তাপ দিলে ওইটাকে ফুটাতে পারবে না। তা শুধু শুধু কেন ও হচ্ছে ওর শরীরের এই আর্দ্রতাটা নষ্ট করবে বা একে এফোর্ট দিয়ে এফোর্টটা নষ্ট করবে? এই জন্য আমার মনে হয় নষ্ট ডিম না ভালো ডিম এটা দেখা আপনাদের উচিত। এবং অবশ্যই 10 থেকে 12 দিনের পর বা 8 থেকে 12 দিনের মধ্যে আপনারা চেক করলে বুঝতে পারবেন যে যেটা প্রথম ডিম জমে গেছে ওটার কিন্তু অন্যরকম হয়। ওই জন্য আপনারা অনেকে আবার ভাবে যে ডিম পাড়ার সাথে সাথেই চেক করতে শুরু করে, এটা তো হবে না। আপনাকে ম্যাক্সিমাম 7 থেকে 8 দিন পর থেকে চেক করতে হবে। মাশাআল্লাহ, এখানেও 3টা ডিম। এবং লাভবার্ডের বললাম তো এবার একদম নেস্টিং মেটেরিয়াল কম দিছি, এবং নেস্টিং মেটেরিয়াল কম দেওয়ার কারণ একটাই যে নেস্টিং মেটেরিয়াল যখন প্রচুর পরিমাণে বাসাটা তৈরি করে রাখে তখন হয় কি, আমাদের দেশে তো মাত্র 3 মাস 2 মাস ঠান্ডা থাকে, আর বাকি যে মাসগুলো থাকে এগুলো কিন্তু গরম থাকে। আর এই গরমের সময় যখন ওদের নেস্টিং মেটেরিয়ালটা বেশি পরিমাণে নিয়ে যায় আর এত বেশি করে বাসা তৈরি করে, তখন কিন্তু ভিতরে গরম একটা আবহাওয়া তৈরি হয়। আমি যতই জানলা দিই না কেন তখন অটোমেটিকলি পাখির বাচ্চাগুলো মারা যায়। এই জন্য এবার আমি ইচ্ছা করে যত পারছি কম করে নেস্টিং মেটেরিয়াল দিছি, এটাই হচ্ছে মূল কারণ। তো জানি না আপনাদের আসলে ভিডিওগুলো কেমন লাগে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার যদি কথার মধ্যে কোনো ভুলভাল কিছু বলে থাকি সেটাও আপনারা শুধরাই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এই বক্সটা দেখব, এই বক্সটাতে ডিম পাড়ছিল কিন্তু ডিমটা পড়ে গেছে, কারণ কি আমরা সেটা একটু চেক করব। তো আমি দেখব দেখব বলে দেখাই হয়নি, এই যে ফুটা করে ফেলছে, কাটতে কাটতে ফুটা করে ফেলছে। আর এটা কিন্তু হচ্ছে পাটেক্সের বক্স, আর পাটেক্সের বক্স হওয়ার কারণে কিন্তু এটা কেটে ফেলছে। এই জন্য কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন, অনেকেই নিছে যে কাঠের তৈরি বক্স, যে কাঠের তৈরি বক্সটাতে কোনো দিন পাখি কাটতে পারবে না। এই পাশেরগুলো কিন্তু কাঠের তৈরি বক্স, আর ওইটা হচ্ছে ক্রাশিন কাঠের যে পাটেক্সের কাঠের যে তৈরি সেই বক্স। দেখেন কেটে উপর থেকে নিচ করে ফেলছে, কারণ হচ্ছে একটাই, নরম জিনিস। সো ওই জন্য আপনারা চেষ্টা করবেন লাভবার্ড, ককটেল পাখি, এদেরকে রিংনেক, এদেরকে হচ্ছে কাঠের তৈরি বক্স দেওয়ার, ওগুলো তারা কাটতে পারে না। তো যাই হোক, আমার এটা ভুল ছিল। মাশাআল্লাহ এখানেও আমরা পাখি দেখতে পাচ্ছি এবং পাখিটা কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। আর তারপর এই পাশেরগুলো কি খবর, এই মোটামুটি আমাদের আজকের মতন চেক করা প্রায় শেষ। মাশাআল্লাহ এখানেও 5টা ডিম দেখলাম। সো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।